নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ দোল পূর্ণিমার দিন সকাল থেকে ভ্লগটা শুরু করলাম। এই যে ছেলে মেয়ে সব এখানে আবির কিনে রেখে দিয়েছে, আর আমারও পুজো দিয়ে চলে আসা হয়ে গিয়েছে। একটু বেলা হলেই সবাই রং খেলতে শুরু করে দিবে। তাহলে চলুন, রং খেলার দিন একটু রান্নাবান্নারও তাড়া আছে, তাহলে রান্নাঘরে ঢুকি। চলুন, প্রসাদগুলো সবাইকে একে একে এবার দিয়ে দিই। চলুন, প্রসাদগুলো সব এবার একে একে দিয়ে দিই, সব খেয়ে নে করা। চলুন, এখানে দু রকমের ঘুগনি হয়ে গিয়েছে। এটা হচ্ছে মাটন ঘুগনি, আর এটা হচ্ছে প্লেন ঘুগনি। চলুন, এখানে দু রকমের ঘুগনি হয়ে গিয়েছে। এটা করেছি মাটন ঘুগনি, আর এটা করেছি প্লেন ঘুগনি। দিয়ে নিয়েছি, জলখাবার খেয়ে নিই, তারপরে তখন রান্না বসাবো। এদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি দু রকমের মাংস। এখানে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়ে মাটনটা দিয়ে দিয়েছি। এটা একটু কষানো হোক, তারপরে তখন মশলা দেবো। আর এদিকে পুরোপুরি মশলাটা দিয়ে দিয়েছি, কষিয়ে নিয়ে তারপরে চিকেনটা দেবো। এই মশলার মধ্যে সব চিকেনগুলো দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মশলাটা মিশিয়ে নিয়ে চাপা করে ঢাকা দেবো। এই যে মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা কমিয়ে দেবো। খুব বেশি নাড়ানাড়ি করবো না এই মাংসটা, একবার শুধু খুলে আলু দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আগে আলুগুলো দিলে কি হবে, এখন নতুন আলু তো সেদ্ধ হয়ে যাবে, একবার গলে যাবে। চলুন, মাংস থেকে তেল ছেড়ে গিয়েছে, এবার মশলাটা দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ, লবণটা তো আগেই দিয়ে দিয়েছি, আর দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দেখুন, ঢাকাটা খুলে দিয়েছি একবার, আলুগুলো সব দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেব আলুগুলো। এবার তারপরে ভালো করে ঢাকা দিয়ে যাতে একটু ভাপ না বেরোয় 45 মিনিট রেখে দেবো। 45 মিনিট পর ঢাকনাটা খুলবো। মিনিট হয়ে গিয়েছে, এবার চিকেনটা খুলে নেবো, দিয়ে দেখবো।
এই যে সব সেদ্ধ হয়ে গিয়েছে, সব সেদ্ধ হয়ে গিয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো, আর জল টল কিচ্ছু দেবো না। কত রং খেলার মাস্টার সাহেব। বিড়ি কোথায় পাবে এখন? ও অত কিছু নিয়ে এসছিস? রং লাগবে না, দেখে রং আছে এখানে, আছে, এখানে আছে। চলুন, রান্না বান্না সব হয়ে গিয়েছে, এদিকে ভাতও হয়ে গিয়েছে, নামিয়ে নিই। দিয়ে সব ছেলে মেয়েরা রং খেলছে, ওখানে যায়। তাহলে চলুন, ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আর সবাই ভালো থাকবেন। হ্যাপি হোলি।